আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রসুলকে যদি তোমরা ভালোবাসতে চাও তাহলে তোমাদের একটা সুসংবাদ আমি আল্লাহ দিলাম। সেই সুসংবাদ হলো তোমাদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কি করবেন? রসুলুল্লাহকে যদি আমরা ভালোবাসি, রসুলুল্লাহর জীবন আদর্শ যদি আমরা গ্রহণ করি, তাহলে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবে। তাহলে রসুলুল্লাহকে ভালোবাসতে হলে রসুলুল্লাহর জীবন আদর্শগুলি আমাদের কি করতে হবে? গ্রহণ করতে হবে পরিপূর্ণভাবে। এই জন্য রসুলুল্লাহর নাম নেওয়ার সাথে সাথে কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান ছেড়ে বলতে হবে। কার্পণ্য যদি করি তাহলে রসুলুল্লাহর সুপারিশ কিন্তু পাওয়া সম্ভব হবে না। এটা হলো ওয়াজিব। রসুলুল্লাহর নাম নেওয়ার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া কি ওয়াজিব। তাহলে আপনি আমি কিভাবে এই ওয়াজিব তরক করে বসে থাকি? 2 নম্বর হলো, যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার জন্য বলা হয়, তখন আমরা অনেকে চুপ করে বসে থাকি, মনে করি আর এক ভাই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেই হয়ে যাবে, আমার বলার দরকার নেই। কি বলে? আমি একজনের সাথে কথা বলার সময় কথাটা স্পষ্টভাবে বললাম, জোরে বললাম যে ভাই 10 টাকা দাও, এই স্ত্রীকে বলি কি কি আনা লাগবে, সব কিছু জোরে বলি, সব জায়গায় জোরে কথা বলি, কিন্তু আল্লাহর প্রশংসা করার সময়, আল্লাহর তসবিহ তাহলিল পড়ার সময় আমি মুখ বুজে বসে থাকি অথবা জবান থেকে বেরোই না। এর কারণ কথা বলেন, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম সব জায়গায় আল্লাহকে আমার লাগবে। সব জায়গায় কারে লাগবে? দুনিয়া আখিরাত সব জায়গায় আল্লাহকে লাগবে। তাহলে সে আল্লাহর প্রশংসা করার সময় আমরা জবান থেকে বেরোই না। এটা মুসলমানের আদর্শ হতে পারে না। কথা কি বুঝেছেন? এই জন্য যতক্ষণ পর্যন্ত কোরআনের কথা শুনবেন, আল্লাহর কথা, রসুলুল্লাহর কথা আমরা শুনবো, তখন যখন সুবহানাল্লাহ বলার সময় হয় তখন আমরা জবান ছেড়ে বলবো, রসুলুল্লাহর দরুদ আমরা জবান ছেড়ে বলবো। এটা হলো মুসলমানদের আদর্শ। এই আদর্শ দেখে বিধর্মীরা দলে দলে মুসলমান হয়েছে রসুলুল্লাহর জামানায়। এই আদর্শ দেখে ইহুদি খ্রিস্টানেরা, বিধর্মীরা দেশ ত্যাগ করে পালায় চলে গেছে রসুলুল্লাহর আদর্শ দেখে।
সাহাবীদের আদর্শ দেখে রসুলুল্লাহর নাম যখনই নেওয়া হতো রসুলের জামানায়, তখন সাহাবীরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যেই ধ্বনি দিতেন, এই ধ্বনির আওয়াজ শুনে বিধর্মীদের অন্তর কেঁপে। রসুলুল্লাহর জামানায় যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সাহাবীরা বলতেন, এই আওয়াজ শুনে বিধর্মীরা দৌড়ে পালাতো। আর আজকের আমাদের এই আওয়াজ শুনে বিধর্মীরা বলে, আরে ঠিক আছে, ও তোমার মধ্যে কিছুই নেই। এই জন্য আমাদের মাথার উপরে ওঠা ওরা প্রসাব করে। কথা বলেন, সমগ্র পৃথিবীতে আজকে মুসলমানেরা অত্যাচারিত, নির্যাতিত। এর একটাই মাত্র কারণ, তা হলো তারা রাসূলুল্লাহর জীবন আদর্শকে বাদ দিয়ে বিধর্মী ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ এদের আদর্শ মুসলমান গ্রহণ করে নিয়েছে সাদরে। ঠিক কিনা বলেন? ওরা যা খায় আমরাও তাই খাই। মুসলমান বিধর্মীরা কাড়া খায় আমরাও কাড়া খাই। বিধর্মীরা কুচে খায় আমরাও তাই খাই। বিধর্মীরা শিয়াল খায় মুসলমানরাও তাই খায়। কথা বলেন, বিধর্মীরা যা পরে আমরাও তাই পরি। বিধর্মীরা যেভাবে চলাফেরা করে আমরাও সেভাবে চলাফেরা করি। কাজে বিধর্মীদের ভিতরে মুসলমানদের ভিতরে পার্থক্য খুঁজে পাওয়া যায় না। রাস্তাঘাটে দেখলে মনে হয় মুসলমান হতে পারে না, সালামও দেওয়া কষ্টকর হয়ে যায়। এইটাই যদি মুসলমানদের আদর্শ হয়, তাহলে সেই মুসলমানদেরকে অত্যাচার নির্যাতন কেন করবে না? সেই মুসলমানেরা কিভাবে শান্তিতে বসবাস করবে? যাই হোক, এই সফর মাসের প্রথম দিকে রসুলুল্লাহ অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। এমন অসুস্থ রসুলুল্লাহ হলেন।